সকাল সকাল একদম বাজারে চলে গিয়েছিলাম, কারণ বাজারে একটু কাজ ছিল। এই রোদের মধ্যে গিয়েছিলাম। সমস্ত কাজ সারার পর আসার সময় একদম ঠান্ডা ঠান্ডা বরফ দেওয়া আখরস খেয়ে নিলাম। আগের দিন মা বিকেলবেলাতেই বাড়ি চলে এসেছিলো, কারণ মায়ের তো স্কুলে একদমই ছুটি নেই। মা একদম ছুটি নিয়ে গিয়েছিল, সেই জন্য বেশি দিন থাকতেও পায়নি। আর মায়ের ফোনে আমি কিছু ভিডিও দেখলাম, সেটা হচ্ছে আমাদের মামা বাড়ির গাজনের। আর সেই ভিডিওগুলোই আমি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করলাম, কারণ সমস্ত জায়গার কালচার বা সমস্ত জায়গার নিয়ম না একদম অন্যরকম। এটা হচ্ছে রাত গাজন আর দিন গাজনের টাইমের ভিডিও। দেন তারপর তো অনেকদিন পর মায়ের হাতের রান্না খেলাম, সমস্ত কিছুই একদম আমার ফেভারিট রান্না। আর এখানে ছিল চিংড়ি মাছ এবং গিমে শাক। গিমে শাক তো আমার মায়ের হাতে দারুণ লাগে। আর তোমাদের কার কার গিমে শাক পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মামা বাড়ি যাওয়ার আগের দুদিন আগেই মায়ের হাতে ব্যান্ডেজটি খোলা হয়ে গিয়েছিলো, কারণ মায়ের 1 মাস পূরণ হয়ে গেছিলো আর একদম ডাক্তারও দেখানো হয়ে গেছে, কিন্তু অনেকটা ফোলা রয়েছে। ডাক্তার বলেছে যে এটা এত তাড়াতাড়ি কমবে না, 6 মাস সময় লাগবে এই ফোলাটি কমতে। আর মায়ের না প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো এই ব্যান্ডেজটি করে। মা তো একদম ব্যান্ডেজটি 1 মাস রাখতেই চাইছিল না, অনেক বকে ঝোঁকে রাখতে হয়েছিল। তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি, তাই এটিও শেয়ার করে দিলাম। বিকেল বিকেল একদম গোটা একটা তরমুজ নিয়ে বসে পড়েছি। আগের দিন জানো তো একটা ঘটনা ঘটে গেছিলো, কারণ তরমুজ নিয়েই, কারণ আমার তরমুজ খেতে প্রচণ্ড ভালো লাগে। আর এটাই এবছরই ফার্স্ট তরমুজ খাওয়া আমার। আর আগের বারে মা একটা তরমুজ নিয়ে এসেছিলো, সেই তরমুজটি ভিতর থেকে হচ্ছে সাদা ছিল, সেই জন্য এইবারে চেক করে নিয়ে এসেছি, একটুখানি কেটে নিয়ে এসেছিলো। দেন আমি পুরো তরমুজটি কেটে নিলাম, দেন একটুখানি খেয়ে টেস্টও করে নিলাম। আমার আর তর সইছিল না পুরোটা কাটার জন্য, কারণ আমার তরমুজ আমার ফেভারিট ফল একটা। জানো তো তরমুজ আমার এতটাই পছন্দের একটা ফল যে আমি গোটা একটা তরমুজ খেয়ে নিতে পারবো। এটা তো তবু সাইজে অনেকটা ছোটো ছিল, এর থেকে বড় তরমুজও আমি খেয়ে নিতে পারবো। দেন তারপর তো এখানে তরমুজটিকে ভালো করে পিস পিস করে কেটে নিলাম। আর তরমুজটি খেতে না দারুণ ছিল। আর প্রথমবার খেলাম তো এই গ্রীষ্মের ফার্স্ট তরমুজ, এটা তো একদমই অন্যরকম লাগলো খেতে। দেন আমার তো তরমুজটি মিষ্টি ছিল প্রচণ্ড, কিন্তু তবুও আমার না একটুখানি বিট নুন দিয়ে ছড়িয়ে খেতে ভালো লাগে। দেন উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিলাম, দেন এই টুথপিকের সাহায্যে খেয়ে নিলাম। আর তোমাদের কার কার তরমুজ ভালো লাগে বা তোমাদের ফেভারিট ফল কী, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব।